আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই যে দেখেন, আজকে আরেকটি কিতাব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি, অনেক পুরাতন, ঠিক আছে। এই দেখেন, কুফরি কোকা পণ্ডিতের lojjatun nesa, এটা যে আমি দেখাই আপনাদেরকে, সরি। এই যে দেখেন, প্রথমে কিন্তু অতি প্রথমেই এই নকশাটা পাবেন। এটা হচ্ছে বশীকরণ একটা নকশা, 6 ঘন্টায় বশীকরণ করার জন্য। এটা কিন্তু একটা কোকা পণ্ডিতের নকশা। এই যে দেখেন, এখানে কোকা পণ্ডিতের এবং কি lojjatun নেসার এই দুইটা কিতাবেরই নকশা আছে, ঠিক আছে। এগুলো কিন্তু সবই কুফরি নকশা। আপনাদের যদি সেই কিতাবগুলো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন, এটাও একটা বশীকরণ নকশা, মাত্র 3 দিনে, ঠিক আছে। এই নকশাগুলো মাত্র 3 দিনের বশীকরণ নকশা। এই যে দেখেন, এরপরে দেখেন, এটাও দেখেন 3 দিনের বশীকরণ নকশা। আমি আরও দেখাচ্ছি আপনাদেরকে, যতটুকু সম্ভব হয় আমি আপনাদেরকে দেখাবো। নকশাগুলো দেখতে পাচ্ছেন অনেক পুরাতন, একদম আদি যুগের এই নকশা। এই যে দেখেন, শরীর বন্ধ করার তাবিজ কোকা পণ্ডিত থেকে। এই দেখেন, ঠিক আছে। কেউ কোনো কিছু করতে পারবে না, কোনো তান্ত্রিকের কিছু করতে পারবে না, কোনো জিনভূতেও কোনো কিছু করতে পারবে না। এই দেখেন, এগুলো হচ্ছে কোকা পণ্ডিতের, ঠিক আছে, অরিজিনাল কিতাব, একদম আদি যুগের কিতাবে থেকে আমি দেখাচ্ছি। এগুলো কিতাব কিন্তু এখন আর বর্তমানে পাবেন না, এই নকশাগুলো পাবেন না, ঠিক আছে। এগুলো অরিজিনাল নকশা। এই দেখেন, হাতে লেখা, এগুলো এখনকার না, অনেক পুরাতন, ঠিক আছে। এই কিতাবগুলো যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, আপনাদের যদি সেই ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। পাশে থাকা বেল বাটনটি দাবিয়ে দিবেন, যাতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পেয়ে যান। এই যে দেখেন, যে কোনো ধরনের কবিরাজি কিতাব এবং কি পিডিএফ ফাইল নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার নাম্বারটি আমি বলে দিচ্ছি, 7002067513 এই নাম্বারে, ঠিক আছে। এই দেখেন, 6 ঘন্টায় বশীকরণ কোকা পণ্ডিত। এই যে দেখেন, এগুলো হচ্ছে নকশা, খুবই ভয়ঙ্কর নকশা। এই নকশাগুলো খুবই ভয়ঙ্কর, ঠিক আছে। এই দেখেন, 48 ঘন্টায় প্রেমিকাকে হাজির করার নকশা। এই দেখেন, 14 দিনে বশীকরণ কবচ। দেখেন, এগুলো নকশা অন্য কোনো কিতাবেই পাবেন না। এই যে দেখেন, এই মন্ত্রগুলো দেখেন, মন্ত্রগুলো দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে মন্ত্র, এটা কি এটা কিন্তু বন্ধুর সহিত বিদ্বেষণের জন্য। এই দেখেন, আমি আর দেখাই, দুই বন্ধুর মাঝে বিদ্বেষণ লাগানোর জন্য, প্রেমিক প্রেমিকার বিদ্বেষণ করার জন্য। দেখেন মন্ত্রগুলো, দেখেন মন্ত্রগুলো দেখলেই বুঝতে পারবেন। এগুলো মন্ত্র খুবই পাওয়ারফুল মন্ত্র, চোর ধরার মন্ত্র। অনেক মন্ত্র আছে এই কিতাবটিতে, যদি সে কোনো ভাইয়ের প্রয়োজন হয় তাহলে নিতে পারবেন। এই দেখেন, চুরির সন্ধান করার জন্য এই মন্ত্র, উচ্চাটনের মন্ত্র আছে, এগুলো উচ্চাটনের মন্ত্র। এই দেখেন মারণ ক্রিয়াও আছে এখানে, এই দেখেন, ঠিক আছে। আমি ভিডিওটা আর বেশি বড় করব না, আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফিজ। আবার দেখা হবে অন্য একটি ভিডিওতে। আমি পুরাতন কোনো কিছু নিয়ে আসার চেষ্টা করব যাতে আপনাদের কাজে লাগে।